মুখের ঘা যখন হয় তখন কিন্তু আমরা অনেক সময় সেটা আমলে নেই না, কিন্তু অনেক মুখের ঘা কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হয়। আজ আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। মুখে নানা ধরনের ঘা হয়। এক ধরনের ঘা হয় যেটা আমরা বলি সাধারণত অ্যাপথাস আলসার হয়। এক ধরনের ঘা হয় সেটা হচ্ছে লিউকোপ্লাকিয়া হয়, যেটা সাদা ক্ষত বা সাদা সাদা ঘা হয়। আরেকটা হচ্ছে ওরাল ক্যান্ডিডিয়াসিস হয়, যেটা বিভিন্ন ধরনের রোগ যাদের আছে বা যারা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট, রোগ প্রতিরোধ শক্তি কম, তাদের হয়। আবার একটা হচ্ছে লাইকেন প্লানাস, তাদের বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, বিভিন্ন ধরনের রোগ থাকে, তাদের কিন্তু এই ধরনের ঘা হয়। তো আরেকটা যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আঘাতজনিত ঘা, অর্থাৎ মুখের ভিতরে কৃত্রিম দাঁত আছে, ধারালো দাঁত আছে, শার্প টুথ, সেগুলো থেকেও কিন্তু ট্রমাটিক আলসার বলি, সেই ধরনের ঘা হতে পারে। সুতরাং অনেক ঘা আছে, যেমন ধরুন লিউকোপ্লাকিয়া। এই লিউকোপ্লাকিয়া ঘাকে কিন্তু প্রি ক্যান্সারাস লিশন বলা হয়, অর্থাৎ ক্যান্সারের পূর্বাবস্থা হিসাবে বিবেচনা করা হয়। সুতরাং এই ধরনের ঘা হলে আমরা যেন কখনো সেগুলাকে গুরুত্ব না দিয়ে বসে না থাকি। অবশ্যই মুখে কোনো ঘা থাকলে আমরা একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জনকে দেখিয়ে পরীক্ষা করিয়ে নিব যে এই ঘাটা কি কারণে হচ্ছে। অনেক সময় দেখা যায় মুখে ঘাটা কিন্তু স্থানীয় কারণ ছাড়াও সাধারণ অন্যান্য রোগের কারণে হয়, যেমন ধরেন ডায়াবেটিস। ডায়াবেটিস যাদের আছে তারা যখন নিয়ন্ত্রণে ডায়াবেটিস রাখেন না বা অনেক দিন তারা বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করেন, তাদের কিন্তু এক ধরনের মুখে ঘা হয়, যেটা ওরাল ক্যান্ডিডিয়াসিস, যেটা কথা আগেও বললাম, সেই ধরনের ঘা হয়। আর একটা যে লিউকোপ্লাকিয়া, সেটাও কিন্তু বিভিন্ন ধরনের রোগের কারণে হতে পারে, বিভিন্ন ধরনের আহ ডেফিসিয়েন্সির কারণে হতে পারে। অ্যাপথাস আলসার, সেগুলো বিভিন্ন ভিটামিন স্বল্পতার কারণে হতে পারে। আর ট্রমাটিক আলসার তো হতে পারে দাঁতের ঘর্ষণ থেকে, কৃত্রিম দাঁতের ঘর্ষণ থেকে সেই ধরনের ঘা হতে পারে। সুতরাং আমরা রোগীর ইতিহাসটা নিব এবং সেটা পরীক্ষা নিরীক্ষা করব, এবং এই ঘা যদি তিন সপ্তাহের বেশি স্থায়ী হয় তাহলে অবশ্যই সেটা বায়োপসি করব, অর্থাৎ সেই মাংসটা নিয়ে পরীক্ষা করব। এই মাংস পরীক্ষার নামই হচ্ছে বায়োপসি। এটা কিন্তু কোনো জটিল কোনো কাজ নয় বা কঠিন কোনো কাজ নয়, সামান্য একটা টিস্যু বা মুখের ভিতরে ওই চামড়া অংশটি নিয়ে আমরা পরীক্ষা করতে পাঠিয়ে দিই, এবং সেটা যখন রিপোর্ট আসে, হিস্টোপ্যাথোলজিক্যাল রিপোর্ট, সেটা দেখে আমরা তার চিকিৎসা দিই। আর মুখের ঘা দেখে তো বোঝা যায় না কোন শ্রেণীর ঘা, সুতরাং ডায়াগনোসিসটা এখানে খুব ইম্পর্টেন্ট। সুতরাং আমরা মুখের ঘাকে কখনোই গুরুত্ব না দিয়ে বসে থাকবো না, অবশ্যই এটা গুরুত্ব দিব। তিন সপ্তাহ বেশি স্থায়ী হলে সেটা বায়োপসি করব এবং অবশ্যই ডেন্টাল সার্জনের পরামর্শ নিব।